আমার আল্লাহ তো আমার ওয়াদা দিয়েছে, আমার আগে জান্নাতে কেউ ঢুকতে পারবে না।
আল্লাহ তোমার ওয়াদা দিয়েছে, আমার আগে জান্নাতে কেউ ঢুকতে পারবে না।
জান্নাতের মালিক হলো আল্লাহ আমাকে বানাইছে।
জান্নাতের মালিক হলো আল্লাহ আমাকে বানাইছে।
আমি যখন জান্নাতে ঢুকবো সব নবীরা জান্নাতে ঢুকবে, আমার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আমি যখন জান্নাতে ঢুকবো সব নবীরা জান্নাতে ঢুকবে, আমার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ ওয়াদা দিয়েছে আমি সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করব।
আল্লাহ ওয়াদা দিয়েছে আমি সর্বপ্রথম জান্নাত উদ্বোধন করব।
ও জিবরাইল, আমি আজকে জান্নাত দেখবার জন্য আসলাম।
ও জিবরাইল, আমি আজকে জান্নাত দেখবার জন্য আসলাম।
বলে এই কথা কি আল্লাহ আমারে বলে নাই?
বলে এই কথা কি আল্লাহ আমারে বলে নাই?
বলে হ্যাঁ বলেছে।
বলে হ্যাঁ বলেছে।
আল্লাহ বলেছে আপনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন।
আল্লাহ বলেছে আপনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন।
ও পয়গম্বর, আপনার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
ও পয়গম্বর, আপনার আগে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না।
ও জিবরাইল, যদি আমার আগে কেউ জান্নাতে ঢুকতে না পারে, এই যে আমার আগে আগে পায়ের শব্দ শোনা যায়, দেখা যায়, এই ব্যক্তিটাকে, এই ব্যক্তি আমার আগে জান্নাতের মধ্যে কেমনে ঢুকলো?
ও জিবরাইল, যদি আমার আগে কেউ জান্নাতে ঢুকতে না পারে, এই যে আমার আগে আগে পায়ের শব্দ শোনা যায়, দেখা যায়, এই ব্যক্তিটাকে, এই ব্যক্তি আমার আগে জান্নাতের মধ্যে কেমনে ঢুকলো?
জিবরাইল বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তিত হবেন না, আল্লাহর ওয়াদাও ঠিক, আপনি যাকে দেখতেছেন সেও ঠিক।
জিবরাইল বলে, ও রাহমাতুল আলামিন, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তিত হবেন না, আল্লাহর ওয়াদাও ঠিক, আপনি যাকে দেখতেছেন সেও ঠিক।
বুঝাইয়া বলো, ও রবি, আল্লাহ ওয়াদা দিয়েছেন আপনার আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না, এই কথাই সত্য, আপনি সর্বপ্রথম জান্নাতে ঢুকবেন।
বুঝাইয়া বলো, ও রবি, আল্লাহ ওয়াদা দিয়েছেন আপনার আগে কেউ জান্নাতে ঢুকতে পারবে না, এই কথাই সত্য, আপনি সর্বপ্রথম জান্নাতে ঢুকবেন।
তাহলে ওই ব্যক্তি আমার আগে আগে কে হাঁটে?
তাহলে ওই ব্যক্তি আমার আগে আগে কে হাঁটে?
বলো ওই ব্যক্তি আপনার একজন সাহাবা, আপনার মসজিদে নববীর মুয়াজ্জিন, নাম তার বিলাল।
বলো ওই ব্যক্তি আপনার একজন সাহাবা, আপনার মসজিদের মুয়াজ্জিন, নাম তার বিলাল।
ও রহমাতুল্লিল আলামিন, সে এখনো জান্নাতে আসে নাই, সে দুনিয়ার জমিনেই আছে।
ও রহমাতুল আলামিন, সে এখনো জান্নাতে আসে নাই, সে দুনিয়ার জমিনে আছে।
তার এমন কিছু আমার আল্লাহর দরবারে পছন্দ হয়ে গেল, সে যদিও কদম ফালায় মদিনায়, তার কদম চলে জান্নাতুল ফেরদাউসে।
তার এমন কিছু আমার আল্লাহর হয়ে গেল, সে যদি মদিনায়, তার কদম চলে জান্নাতুল ফেরদাউসে।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है।
আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, जन्नत दो ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूरो गिल्मा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। जन्नत दो ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूरो गिल्मा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो। আল্লাহর পয়গম্বর জান্নাত দেখিয়ে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন।
আল্লাহর পয়গম্বর জান্নাত দেখিয়ে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন।
দাইকা বলে, রে বিলাল, আয় আয় আমার কাছে আয়, এমন কি আমল করো আমারে বলো, যে আমলের কারণে জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমার আগে আগে হাঁটো।
ডাইকা বলে, রে বিলাল, আয় আয় আমার কাছে আয়, এমন কি আমল করো আমারে বলো, যে আমলের কারণে জান্নাতুল ফেরদাউসের আগে আগে হাঁটো।
বিলাল বলে, ও রহমাতুল লিল আলামিন, আমি গোলামের ঘরে গোলাম, আমি গরিবের ঘরে গরিব, আমি অশিক্ষিত গণ্ড মূর্খ।
বিলাল বলে, ও রাহমাতুল লিল আলামিন, আমি গোলামের ঘরে গোলাম, আমি গরিবের ঘরে গরিব, আমি অশিক্ষিত মূর্খ, একবার আমার দিকে তাকাইলে তাকায় না।
একবার আমার দিকে তাকাইলে মানুষ দ্বিতীয়বার তাকায় না। আমার আমল করবার সময় কোথায়?
আমার আমল করবার সময় কোথায়?
আমি একজনের গোলাম, আমার মালিকের সারাদিন বকরি ভেড়া দুম্বা চড়াইতে হয়, সারাদিন কাজকর্ম করবার পরে আমল করবার সময় আমি পাই না।
আমি একজন গোলাম, আমার মালিকের সারাদিন বকরি ভেড়া চড়াইতে হয়, সারাদিন কাজকর্ম করবার পরে আমল করবার সময় আমি পাই না।
ও রহমাতুল্লিল আলামিন, তারপরেও আমি রাত্রেবেলা একটু একটু ইবাদত বন্দেগী করি।
ও আলামিন, তারপরও আমি রাত্রেবেলা একটু একটু বন্দেগী করি।
ও নবী, ইসলাম কবুল করবার পরে অদ্যাবধি পর্যন্ত কন্টিনিউ করেছি, এমন কোন আমল আমার মনে পড়ে না।
ও নবী, ইসলাম করবার পরে অদ্যাবধি পর্যন্ত কন্টিনিউ করেছি, এমন কোন আমল আমার মনে পড়ে না।
আমি আমল করবার সময় পাই না রে নবী।
আমি আমল করবার সময় পাই না রে নবী।
আল্লাহর পয়গম্বর বলে, বিলাল ভালো করি মনে করিয়া দেখো।
আল্লাহর পয়গম্বর বলে, বিলাল করিয়া দেখো।
বিলাল বলে, নবী,
বিলাল বলে, নবী,
একটা আমল আমি সব সময় করি।
একটা আমল সময় করি, বলে কি আমল?
বলে কি আমল? যখন আমি নামাজ আদায় করবার জন্য ওযু করি, ও রহমতের নবী, তখন আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর সুন্নাত নামাজ আদায় করি, নফল নামাজ আদায় করি।
যখন আমি নামাজ আদায় করবার জন্য ওযু করি, ও রহমতের নবী, তখন আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর সুন্নাত নামাজ আদায় করি, নফল নামাজ আদায় করি।
ও রহমাতুল লিল আলামিন, এই আমলটা আমি কন্টিনিউ করি।
ও রহমাতুল লিল আলামিন, এই আমলটা আমি কন্টিনিউ করি।
আল্লাহর পয়গম্বর বলে, বিলাল, এই কারণে আল্লাহর দরবারে তোমার দাম এতই বেড়ে গেছে।
আল্লাহর পয়গম্বর বলে, বিলাল, এই কারণে আল্লাহর দরবারে তোমার দাম এতই বেড়ে গেছে।
বিলাল, কদম ফালাও মদিনার জমিনে, কদম চলে জান্নাতুল ফেরদাউসে।
বিলাল, কদম ফালাও মদিনার জমিনে, কদম চলে জান্নাতুল ফেরদাউস।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লফতিখারা বিল উলুম ওয়াল গিনা, হর গরিনে দেনে তু তৈয়ার হায়, জুনা মঙ্গে উসে তু বেজার হায়।
আতিনা ফি দারে দুনিয়া হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা, হর গরিনে দেনে তু তৈয়ার হায়, না মঙ্গে উসে তু বেজার হায়।
বিলাল মসজিদ নববীর মুয়াজ্জিন আযান দেয় আর রহমাতুল লিল আলামিন ইমামতি করেন।
বিলাল মসজিদ নববীর মুয়াজ্জিন আযান দেয় আর রহমাতুল লিল আলামিন ইমামতি করেন।
যখন হিজরত করি আল্লাহর পয়গম্বর মদিনায় চলে আসলেন।
যখন হিজরত করে আল্লাহর পয়গম্বর মদিনায় চলে আসলেন, মদিনার সাহাবীরা আস্তে আস্তে বৃদ্ধি পাইতে শুরু করলো।
মদিনার সাহাবীর আস্তে আস্তে বৃদ্ধি পাইতে শুরু করলো। যখন সাহাবায়ে কেরাম পর্যাপ্ত পরিমাণ ইসলাম কবুল করলো, সাহাবায়ে কেরাম আয়েশা বলে, ও রহমাতুল লিল আলামিন, আপনি বিলালকে মুয়াজ্জিন থেকে পরিবর্তন করতে পারেন।
যখন সাহাবায়ে কেরাম পর্যাপ্ত পরিমাণ ইসলাম কবুল করলো, সাহাবায়ে কেরাম আয়েশা বলে, রহমাতুল লিল আলামিন, আপনি বিলালকে মুয়াজ্জিন থেকে পরিবর্তন করতে পারেন।
আল্লাহর পয়গম্বর বলে, কেন?
আল্লাহর পয়গম্বর বলে, কেন?
বিলাল দেখতে কালো, তাছাড়া আশহাদু বলতে পারে না।
বিলাল দেখতে কালো, তাছাড়া আশহাদু বলতে পারে না।
বিলাল আশহাদু বলে, ও রহমাতুল লিল আলামিন।
বিলাল আশহাদু বলে, ও রহমাতুল লিল আলামিন।
এখন সাহাবী কমতি নাই, শিক্ষিত সাহাবী আছে, সুন্দর কণ্ঠওয়ালা সাহাবী আছে।
এখন সাহাবী কমতি নাই, শিক্ষিত সাহাবী আছে, সুন্দর কণ্ঠওয়ালা সাহাবী আছে।
ও রহমাতুল লিল আলামিন, বিলালকে পরিবর্তন করলে বলা হয়।
ও রহমাতুল লিল আলামিন, বিলালকে পরিবর্তন করলে বলা হয়।
আল্লাহর নবী একদিন দুই দিন কর্ণপাত করলেন না।
আল্লাহর নবী একদিন দুই দিন করলেন না, যখন সমস্ত সাহাবীরা একই কথা বলা শুরু করে দিল, ও রহমাতুল লিল আলামিন, বিলালকে পরিবর্তন করেন।
যখন সমস্ত সাহাবীরা একই কথা বলা শুরু করে দিল, ও রহমাতুল লিল আলামিন, বিলালকে পরিবর্তন করেন। আল্লাহর নবী সিদ্ধান্ত নিলেন, তোমরা যা মনে চায় তা করো, আমিও তোমাদের সাথে এখন কি আর করব।
আল্লাহর নবী সিদ্ধান্ত নিলেন, তোমরা যা মনে চায় তা করো, আমি তোমাদের সাথে এখন কি আর করব।
আল্লাহর পয়গম্বর বিলালকে ডাকলেন, ও বিলাল, এখন সাহাবীদের মধ্যে অনেক সাহাবী আজান দেয় না বলা আছে, সুন্দর কণ্ঠওয়ালা সাহাবীরা আজান দিতে পারে, তুমি আশহাদু বলতে পারো না, তুমি আশহাদু বলো।
আল্লাহর পয়গম্বর বিলালকে ডাকলেন, ও বিলাল, এখন সাহাবীদের মধ্যে অনেক সাহাবী আযান দেয় বলা আছে, সুন্দর কণ্ঠওয়ালা সাহাবী আযান দিতে পারে, তুমি আশহাদু বলতে পারো না, আশহাদু বলো।
রে বিলাল, তোমাকে পরিবর্তন করা লাগবে।
রে বিলাল, করা লাগবে।
আজকের ফজরের আজান নতুন মুয়াজ্জিন দিবে, ও বিলাল তুমি আজান দিবা না, নতুন মুয়াজ্জিন আজান দিবে।
আজকের মুয়াজ্জিন দিবে, ও বিলাল তুমি আযান দিবা না, মুয়াজ্জিন আযান দিবে।
এই কথা বলতে দেরি, বিলালের মাথার মধ্যে আসমানটা যেন ভাঙ্গিয়া বলল, আহারে, আমি আর এই মিনারার মধ্যে দাঁড়াইয়া আজান দিতে পারবো না।
এই কথা বলতে দেরি, বিলালের মাথার মধ্যে আসমানটা যেন ভাঙিয়া পড়ল। আহারে, আমি আর এই মিনারার মধ্যে দাঁড়াইয়া আযান দিতে পারবো না।
আমি যখন এই মিনারার মধ্যে দাঁড়াইয়া আজান দিতাম, আল্লাহর পয়গম্বর মিম্বারের মধ্যে বসিয়া থাকতো।
আমি যখন এই মিনারার মধ্যে দাঁড়াইয়া আযান দিতাম, আল্লাহর পয়গম্বর মিম্বারের মধ্যে বসিয়ে থাকতো।
আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আল্লাহর নবীর দিকে টেরা চোখে তাকাইতাম, আর রহমতের নবীও আমার দিকে তাকাইয়া আসতো, আমিও মুস্কি মুস্কি হাসতাম।
আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতাম, আল্লাহর তেরা চোখে তাকাইতাম, আর রহমতের নবী আমার দিকে তাকাইয়া আসতো, আমিও মুচকি হাসতাম।
এই মিনারার মধ্যে আর আমি উঠতে পারবো না, আর আল্লাহর পয়গম্বরের পিছনে দাঁড়াই ইকামত দিতে পারবো না।
এই মিনারার মধ্যে আর আমি পারবো না, আর আল্লাহর পয়গম্বরের দাঁড়াইয়া দিতে পারবো না।
সবাই যার যার ঘরে চলে গেল, বিলাল ঘরে যায় না।
সবাই যার যার চলে গেল, বিলাল ঘরে যায় না।
বিলাল সারা রাত মসজিদের পিলার ধরে ধরে চোখের পানি সারিয়ে কান্দে, ওদের মালিক,
বিলাল সারা রাত মসজিদের পিলার ধরে ধরে চোখের পানি সারিয়ে কান্দে। ওদের মালিক,
নতুন মুয়াজ্জিন পাই আমারে বাদ দিয়া দিল।
বাদ দিয়া দিল।
ও আল্লাহ, আমি আশহাদু বলতে পারি না, তুমি তো ভালো করিয়া জানো আমার জিহ্বা কেন শক্ত হয়ে গেল।
ও আল্লাহ, আমি বলতে পারি না, করিয়া জানো আমার জীবন হয়ে গেল।
ও আল্লাহ, আমার জিহ্বা শক্ত হয়েছে তোমার নামে জিকির করতে গিয়া।
ও আল্লাহ, আমার তোমার নামে জিকির করতে গিয়া আহাদ আহাদ জিকির করি, আমার মালিক ইবনে খলফ বলল, বিলাল করে দাও।
আমি যখন আহাদ আহাদ বলে বলে জিকির করি, আমার মালিক উমাইয়া ইবনে খলফ বলল, বিলাল জিকির বন্ধ করে দাও। বিলাল বলল, না, জিকির বন্ধ করব না।
বিলাল বলল, না, করব না।
উমাইয়া ইবনে খলফ বলে, বিলাল তুমি আমার গোলাম, আমারটা খাও, আমারটা পড়ো, প্রশংসা করলে আমার করো, আল্লাহর প্রশংসা করা যাবে না।
উমাইয়া ইবনে খলফ বলে, বিলাল তুমি আমার গোলাম, আমারটা খাও, আমারটা পড়ো, প্রশংসা করলে আমার আল্লাহ করা যাবে না।
বিলাল বলে, না রে উমাইয়া না, আমি আমার রবের গোলামি করব।
বিলাল বলে, উমাইয়া না, আমি আমার রবের গোলামি করব।
বলে, না, তোমারে আমি সইতে দিব, করতে দিবা না।
বলে, না, তোমার করতে দিবা না।
মক্কার ছোট ছোট বালকদেরকে উমাইয়া ইবনে খলফ ডাকিয়া বলে, মক্কার বালকেরা আয় আয়, বিলালের হাত পা গুলো বাঁধিয়া মক্কার গলিতে গলিতে শেষরাও, চোকা চোকা পাথরের উপর দিয়া এমন ভাবে তাকে শেষরাইবা, এমন ভাবে টানবা যেন দেহের গোশতগুলো ঘষিয়া যায়।
মক্কার বালকদেরকে উমাইয়া বালকেরা আয় আয়, বিলালের দিয়া শেষরাও চোকা চোকা পাথরের এমন ভাবে শেষরাইবা, এমন ভাবে টানবা যেন দেহের গোশতগুলো বসিয়া যায়।
মক্কার বালকেরা হাত পা বাঁধিয়া বিলালকে উত্তপ্ত গরম বালুর উপর দিয়া টানে,
বালকেরা হাত পা বাঁধিয়া বিলালকে উত্তপ্ত উপর দিয়া টানে,
আর চোখা চোখা পাথরের উপর দিয়া টানে।
আর চোকা চোকা পাথরের উপর দিয়া টানে।
আহারে, বিলাল চোখের পানি সারিয়া কান্দে, দেহের গোশতগুলো খসিয়া খসিয়া যায়, রক্তগুলো টপ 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 করিয়া বায়া বায়া পড়ে।
আহারে, বিলাল চোখের পানি সারিয়া কান্দে, দেহের গোশতগুলো খসিয়া খসিয়া যায়, রক্তগুলো টপ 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 বায়া বায়া পড়ে।
সন্ধ্যা যখন হয়ে যায় বালকেরা আবার উমাইয়ার বাড়িতে রাখিয়া চলিয়া যায়।
সন্ধ্যা যখন হয়ে যায় বালকেরা আবার বাড়িতে রাখিয়া চলে যায়।
উমাইয়া ইবনে খলফ রাত্রে বেলা আরেক দল বন্ধু বান্ধবদেরকে নিয়ে ঘরে ঢুইকা বিলালের হাত পা গুলো শিকল দিয়া বাঁধিয়া বিলালকে মারধর করে আরো বলে, বিলাল এখনো সময় আছে, কালিমা সারিয়া দাও, মুহাম্মদের ধর্ম সারিয়া দাও, আমাদের কথা মানো, লাত মানত উজ্জার ইবাদত করো।
উমাইয়া ইবনে খলফ রাত্রে বেলা আরেক দল বন্ধু বান্ধবদেরকে নিয়ে ঘরে ঢুইকা বিলালের হাত পা দিয়া বাঁধিয়া বিলাল আর বলে, বিলাল এখনো সময় আছে, সারিয়া দাও, মুহাম্মদ সারিয়া দাও, আমাদের কথা মানো, উজ্জার ইবাদত করো।
বিলাল বলে, না না, তুমি যতই মারো, যতই কাটো, যতই কষ্ট দাও, আমার অন্তর থেকে ঈমান বাইর করতে পারবা না।
বিলাল বলে, না না, যতই মারো যতই কাটো, যতই কষ্ট দাও, আমার অন্তর থেকে ঈমান বাইর করতে পারবা না।
এই কথা বলতে দেরি, উমাইয়াও চিন্তা করে, এত মার মারলাম তারপর কালিমা সারে না, এমন একটা কাজ করব যেন বিলাল কালিমা পড়তে নাই পারে।
এই কথা বলতে দেরি, উমাইয়া চিন্তা করে এত মার মারলাম সারে না, এমন একটা কাজ করব যেন বিলাল কালিমা নাই পারে।
উমাইয়া ইবনে খলফ দশ বারো জন বন্ধু বান্ধব নিয়া বিলালের হাত পা গুলো বাঁধিয়া জিহ্বাটা টান দিয়া বার করিয়া জিহ্বার মধ্যে একটা পেরাক ঢুকাইয়া দিল।
উমাইয়া ইবনে নিয়া বিলালের হাত পা বাঁধিয়া জিহ্বাটা টান দিয়া করিয়া জিহ্বার মধ্যে ঢুকাইয়া দিল। আহারে,
আহারে, বিলাল আর জিহ্বা ভিতরে নিতে পারে না, টপ টপ করিয়া বায়া বায়া পানিগুলো পড়ে।
বিলাল আর নিতে পারে না, বায়া বায়া পানি
বিলাল চোখের পানি সারিয়া কান্দে আর বুঝাই রে উমাইয়া, তুমি আমার জিহ্বা বন্ধ করতে পারো, আল্লাহর কসম করে বলে আমার অন্তর বন্ধ করতে পারবা না।
পারো, আল্লাহর কসম করে বলে আমার অন্তর করতে পারবা না।
আমার যে অন্তরে আমার মাওলার মুহাব্বত, আমার নবীর মুহাব্বত, আমার ওই অন্তর থেকে মাওলার জিকির বন্ধ করতে পারবি না।
আমার যে অন্তরে আমার মাওলার মুহাব্বত, আমার আমার ওই অন্তর থেকে মাওলার জিকির করতে পারবি না।
বিলাল চোখের পানি সারিয়া কান্না করে বলে, আল্লাহ, ওই দিন আমার জিহ্বার মধ্যে পেরাক ঢুকাইছিল, একমাত্র তোমারই কারণে তোমার জিকির বন্ধ করি নাই।
বিলাল সারিয়া কান্না করে বলে, ওই দিন আমার ছিল, একমাত্র তোমারই কারণে তোমার জিকির বন্ধ করি নাই।
ও আল্লাহ, আজকে মসজিদে নববী থেকে মুয়াজ্জিন থেকে আমার বাদ দিয়া দিল, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কিন্তু আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি কিন্তু গোলাম বইলে আমার একটা ডাক দিয়া দিও।
ও আল্লাহ, মসজিদে নববী থেকে মুয়াজ্জিন থেকে আমার বাদ দিয়া দিল, আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, কিয়ামতের ময়দানে তুমি কিন্তু গোলাম বইলে একটা ডাক দিয়া দিও।
সবাই বাড়িতে চলে গেল, বেলাল বাড়িতে যায় না।
সবাই বাড়িতে চলে গেল, বেলাল বাড়িতে যায় না।
সারা রাত বিলাল দড়ি দড়ি চোখের পানি সারিয়া কান্দে।
সারা রাত বিলাল দড়ি দাঁড়িয়ে কান্দে।
ফজরের সময় যখন হয়ে গেল রে, নতুন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করে।
ফজরের সময় হয়ে গেল রে, নতুন মুয়াজ্জিন আযান দেওয়ার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করে।
হযরত বিলাল তাকাইয়া দেখে নতুন মুয়াজ্জিন হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে ঢুকতেছে।
হযরত বিলাল তাকাইয়া দেখে নতুন মুয়াজ্জিন হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে ঢুকতেছে।
কলিজার মধ্যে আগুন দাও দাও করে আরো জ্বলতেছে।
কলিজার মধ্যে আগুন দাও দাও করে আরো জ্বলতেছে।
এই মাত্র নতুন মুয়াজ্জিন মিনারের মধ্যে উঠবে, আর নতুন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলি আজান দিবে।
এই মাত্র মিনারার মধ্যে উঠবে, আর নতুন
আমি আর আজান দিতে পারবো না, আমি আর রহমাতুল্লিল আলামিনের দিকে তাকাইয়া হাসতে পারবো না।
আযান দিবে, আমি আর আযান দিতে পারবো না, আমি আর রহমাতুল আলামিন হাসতে পারবো না।
নতুন মুয়াজ্জিন মিনারার মধ্যে দাঁড়াইয়া আজান দেয়, বিলাল চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
নতুন মুয়াজ্জিন মিনারার মধ্যে দাঁড়িয়ে আযান দেয়, বিলাল চোখের পানি কান্না শুরু করে দিল।
আজান শেষ হয়ে গেল।
আযান শেষ হয়ে গেল।
আল্লাহর নবী নামাজ পড়াইবার জন্য হুজরা শরীফ থেকে বের হলো।
আল্লাহর নবী নামাজ পড়াইবার জন্য হুজরা শরীফ থেকে বের হলো।
আল্লাহর নবী মেহরাবের মধ্যে চলে গেল।
আল্লাহর নবী মেহরাবের মধ্যে চলে গেল।
নতুন মুয়াজ্জিন ইকামত দেওয়া শুরু করে দিল।
নতুন মুয়াজ্জিন করে দিল।
লম্বা সময় আল্লাহর পয়গম্বর কেরাত করলেন, সালাম ফিরাইয়া নামাজ শেষ করলেন।
লম্বা সময় আল্লাহর পয়গম্বর কেরাত সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন।
আল্লাহর পয়গম্বর প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া পূর্ব দিকে ফিরিয়া সাহাবীদের দিকে মুখ করিয়া বসেন।
আল্লাহর পয়গম্বর প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া পূর্ব দিকে ফিরিয়া সাহাবীদের দিকে মুখ করিয়া বসেন।
আল্লাহর পয়গম্বর ওয়াজ নসিহত করেন যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠে।
আল্লাহর পয়গম্বর নসিহত করেন যতক্ষণ সূর্য না উঠে আল্লাহর পয়গম্বর বাড়িতে যায় না।
আল্লাহর পয়গম্বর বাড়িতে যায় না, ওয়াজ নসিহত করে সূর্য উঠবে, ইশরাকের নামাজ পড়িয়া বাড়িতে যাবে।
ওয়াজ নসিহত করে সূর্য উঠবে, বাড়িতে যাবে।
হঠাৎ করে ওই দিন আল্লাহর নবী যখন পূর্ব দিকে ফিরিয়া বয়ান করতেছেন, কিছুক্ষণ পরে সূর্য উঠবে, এরপরে আমরা ইশরাকের নামাজ পড়িয়ে বাড়িতে যাব।
হঠাৎ করে ওই দিন আল্লাহর নবী যখন পূর্ব দিকে ফিরিয়া বয়ান করতেছেন, সূর্য উঠবে, এরপরে আমরা বাড়িতে যাব।
কিন্তু না, ওই দিন পূর্ব আকাশে সূর্য ওঠে না।
কিন্তু না, ওই দিন পূর্ব আকাশে সূর্য ওঠে না, আহারে অন্ধকার যাইতেছে।
আহারে অন্ধকার আরো বাড়িয়া যাইতেছে। আল্লাহর নবী প্রতিদিন যেই পরিমাণ বয়ান করেন, আজকে ওই পরিমাণ বয়ান করলেন, কিন্তু না না, পূর্ব দিগন্তে সূর্য ওঠে না, অন্ধকার আরো কেমন যেন বাড়িয়া যাইতেছে।
আল্লাহর নবী প্রতিদিন যেই বয়ান করেন, আজকে ওই বয়ান করলেন, কিন্তু না না, সূর্য ওঠে না, অন্ধকার আরো কেমন যেন বাড়িয়া যাইতেছে।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আবার দ্বিতীয়বার বয়ান শুরু করে দিল।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আবার বয়ান শুরু করে দিল।
দ্বিতীয়বার বয়ান করলো, লম্বা বয়ান, কিন্তু না না, যতই বয়ান করে পূর্ব দিগন্তে সূর্য ওঠে না, অন্ধকার আরো বাড়িয়া যায়।
দ্বিতীয়বার বয়ান করলো, লম্বা বয়ান, না না, যতই বয়ান করে ওঠে না, অন্ধকার আরো বাড়িয়া যায়।
আল্লাহর নবী রহমতের নবী তৃতীয়বার বয়ান শুরু করে দিল।
আল্লাহর নবী রহমতের নবী দ্বিতীয়বার বয়ান শুরু করে দিল।
তিন তিনবার বয়ান করলেন, অন্ধকার আরো বাড়ে, গোটা মদিনাতুল মুনাওয়ারা অন্ধকার হয়ে গেল।
তিন তিনবার বয়ান করলেন, অন্ধকার আরো বাড়ে, মদিনাতুল অন্ধকার হয়ে গেল।
আল্লাহর নবীর চোখগুলো বায়া বায়া পানি পড়া শুরু হয়ে গেল।
আল্লাহর নবীর চোখগুলো মায়া মায়া শুরু হয়ে গেল।
আল্লাহ দুনিয়াকে কিয়ামত করাইয়া ফেলবেন নাকি?
আল্লাহ দুনিয়াকে করাইয়া ফেলবেন নাকি?
এতদিন একবার বয়ান করলেই পূর্ব দিগন্তে সূর্য উঠিয়া যায়, আজকে তিন তিনবার বয়ান করলাম সূর্য উঠতেছে না।
এতদিন একবার বয়ান সূর্য উঠিয়া যায়, আজকে তিন তিনবার বয়ান করলাম, উঠতেছে না।
আল্লাহর নবী চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
আল্লাহর নবী চোখের পানি ছাড়িয়া শুরু করে দিল।
জিবরাইল এসে বলে, ও নবী, চোখের পানি সারিয়া কেন কান্দেন?
চোখের পানি কেন কান্দেন, কেন কাঁদবো না?
কেন কাঁদবো না? প্রতিদিন একবার বয়ান করলেই তো পূর্ব দিগন্তে সূর্য উঠে, আজকে তিন তিনবার বয়ান করলাম পূর্ব দিগন্তে সূর্য উঠে না।
প্রতিদিন একবার বয়ান করলেই তো পূর্ব সূর্য উঠে, আজকে তিন তিনবার বয়ান সূর্য ওঠে না।
জিবরাইল আইসা বলে, ও রহমাতুল লিল আলামিন, আজকে কি আপনার মসজিদের মধ্যে আজান হয় নাই?
জিবরাইল আইসা বলে, আলামিন, আজকে কি আপনার মসজিদের আযান হয় নাই?
বলে হ্যাঁ আজান হয়েছে।
বলে হ্যাঁ আযান হয়েছে।
কে আজান দিছে?
কে আযান দিছে?
নতুন মুয়াজ্জিন, কণ্ঠ বড় সুন্দর, দেখতে বড় সুন্দর।
নতুন মুয়াজ্জিন, কণ্ঠ বড় সুন্দর, সুন্দর।
ও রহমাতুল লিল আলামিন, আপনি কি মনে করেন এই আজান কি শুধু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে নাকি?
ও রহমাতুল আলামিন, আপনি কি মনে করেন এই আযান কি শুধু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে নাকি?
না না, মুয়াজ্জিন যখন আযান দেয়, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া আওয়াজটা সোজা আজমের মধ্যে চলিয়া যায়।
না আযান দেয়, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল পাড়ি দিয়া, সত্তর হাজার পাড়ি দিয়ে আওয়াজটা সোজা চলিয়া যায়।
আল্লাহ তাআলা আজকে আমাকে বলল, ও জিবরাইল, আমার বন্ধুরে গিয়া বল, আজকে কি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আযান হয় নাই রে?
আল্লাহ তাআলা আমার বন্ধুরে গিয়া বল, আজকে কি মদিনাতুল মুনাওয়ারা হয় নাই রে?
আল্লাহর পয়গম্বরকে আজকে কি আযান হয় নাই?
আল্লাহর পয়গম্বর আযান হয় নাই?
আহা, নতুন মুয়াজ্জিন আযান দিছে।
আহা, আযান দিছে।
ও রহমতের নবী, আপনি কি মনে করেছেন নতুন মুয়াজ্জিন দিয়ে আযান দিলেই আল্লাহ খুশি হবে নাকি?
ও রহমতের নবী, কি মনে করেছেন কি হবে নাকি?
আল্লাহর কসম, আপনার কালো বিলাল যতক্ষণ পর্যন্ত আযান না দিবে কিয়ামত হয়ে যাবে রে, তারপরও পূর্ব দিগন্তে সূর্যের দেখা মিলবে না।
আল্লাহর কসম, আপনার কালো বিলাল যতক্ষণ পর্যন্ত আযান না দিবে কিয়ামত হয়ে যাবে রে, তারপরও পূর্ব দিগন্তে সূর্যের দেখা মিলবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আল্লাহ এই সে শিরিন ইস্তুনাম শির শকর মি কুনাদ জানাম তামাম ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।
আল্লাহ শির শকর মি কুনাদ তামাম ইয়া ইলাহি মুঝসে মুঝকো কর, তাকে দেখো মুঝ মে নজর।
আল্লাহর দরবারে টাকার দাম নাই, পয়সার দাম নাই, ক্ষমতার দাম নাই।
আল্লাহর দরবারে টাকার দাম নাই, পয়সার দাম নাই, ক্ষমতার দাম নাই।
আপনি যখন মরিয়া যাবেন একতলা বিল্ডিং আপনার কবরে যাবে না।
আপনি যখন যাবেন একতলা বিল্ডিং কবরে যাবে না।
আপনি যখন মরিয়া যাবেন ক্ষমতায় কোনো কাজে আসবে না।
আপনি যখন মরিয়া যাবেন কাজে আসবে না।
আপনি যতই সুন্দর হন, আপনি যখন মরিয়া যাবেন মাটির সাথে আপনি মিশিয়া যাবেন।
আপনি যতই সুন্দর হন, আপনি যখন মরিয়া যাবেন মাটির সাথে আপনি মিশিয়া যাবেন।
এই জন্যই তো আল্লাহর হাবিব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
এই হাবিব বলেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইলা ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমাদের ঈমান আর আমল।
আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমাদের।
আল্লাহু আকবার।